সারা বিশ্বের মুসলমানগণ কেন এই আয়াতটি খুতবার মধ্যে পাঠ করেন? কারণ হলো হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই উনি জারি আইন করে দিয়েছেন প্রত্যেক খুতবার মধ্যে এ আয়াতটি যাতে তেলাওয়াত করা হয়। সে তখন থেকেই খুতবার মধ্যে ইমাম সাহেবরা এই আয়াতটি তেলাওয়াত করেন, কারণ এর মধ্যে ন্যায় বিচারের কথা আছে, এহসানের কথা আছে, আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব পালনের কথা আছে, অশ্লীলতা থেকে দূরে থাকা, অন্যায় থেকে দূরে থাকা এবং জুলুমের বিরুদ্ধে অনেক বড় আল্লাহর ওয়াজ এই আয়াতের মধ্যে আছে। তো অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করি, যেহেতু কথাটা মনে হচ্ছে অনেক সহজ কথা, কিন্তু এর মধ্যে অনেক গভীরতা লুকিয়ে লুকায়িত আছে। কারণ কি, অন্যায়ের বিরুদ্ধে কথা এটা সবসময় মানুষকে জানিয়ে দিতে হবে, আমাদের সবসময় সজাগ থাকতে হবে অন্যায়ের বিরুদ্ধে। সেজন্য প্রতি সপ্তাহে সপ্তাহে ইমামদের এটা ডিউটি করে দিয়েছেন হযরত ওমর বিন আব্দুল আজিজ। বুখারী শরীফের দুই হাজার চারশো চুয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে আছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুর আখাকা যালিমান আও মাজলুমান ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযা নানসুরুহু মাজলুমান ফাকাইফা নানসুরুহু যালিমান ক্বালা তাখুযু ফাওকা ইয়াদাইহি। আয়াতের মধ্যে যেহেতু জুলুম থেকে, অন্যায় থেকে বিরত থাকার জন্য আল্লাহ হুকুম এরশাদ হয়েছে, সেই জুলুম থেকে বাঁচার জন্য, সেই জুলুম থেকে বাঁচতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তোমরা জালেমকে এবং মজলুমকে সাহায্য করো, তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, বিশেষ করে আনাস রাদিয়াল্লাহু হাদিসের রাবি, উনি জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, জালেম মজলুমকে আমি সাহায্য করব, যার উপর অত্যাচার করা হচ্ছে তাকে আমি অত্যাচার থেকে বাঁচাবো, ঠিক আছে, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব। তখন আমার নবীজি বলেন, জালেমের হাত ধরে ফেলবে, একজন জুলুম করছে তাকে জুলুম থেকে বিরত রাখবে, সেটাই হলো জালেমকে সাহায্য করা। যখন কেউ জুলুম করা আরম্ভ করে, জুলুম বাড়তে বাড়তে এমন অবস্থা হয়ে যায়, এই জুলুমের কারণে এক সময় আল্লাহর আযাব নেমে আসে। যখন আল্লাহর আযাব নেমে আসে তখন সেখানে পীর সাহেব মুরিদ সাহেব বাঁচবেন না। আল্লাহর আযাব পীরকেও ধরবেন, মুরিদকেও ধরবেন, ইমামকেও ধরবেন, মুক্তাদিকেও ধরবেন, হাজিকে হাজি গাজী পাজি সবাই এই আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। সেজন্য শুধু জালেম মজলুমকে সাহায্য করার কথা বলে নাই, আমার নবীজি জালেমকেও সাহায্য করার কথা বলেছেন। কেউ যদি জুলুম করে তাকে, সেই অন্যায়কারীকে, সেই জালেমকে আমাদের হাত দিয়ে দমন করতে হবে, যে কোনোভাবে তাকে জুলুম থেকে বিরত রাখতে হবে। এটাই হলো ইসলামের শিক্ষা।